আমরা আজকে একটা ম্যাচ খেলতে গেছিলাম, ম্যাচের ভিতরে তো পেছে যায় খুব ভালো মানের প্লেয়ার। তো প্লেয়ারগুলো খুব মার মার দিচ্ছি, মার দেওয়ার পর আমরা মনে করো যে এখন কভারে থাকবো, কভারে থাকার পরেও আমরা এনিমি হাতে খুব জোরে ফাইট করব। তো আমার টিমের একজন মারা যায়, মারা যাওয়ার পরে মানে রিভাইভ পায় খুব ইতে। আমরা বুঝতে পারছিলাম না যে এনিমি হঠাৎ করেই এত এনিমি বাইরে যায়, আবার এনিমি সামনে আসে, ম্যাচে পেরে যায় হ্যাকার। এই হ্যাকারটাকে মারতে যাই আমরা হেমশিম খেতে যাই, হ্যাকারটা হাতে মার খাই অনেকবার। এই যে এখন একটা মার খাবো আমি হ্যাকার হাতে। এই দেখো হ্যাকার কি মারটা দিচ্ছে, আমার ভিতরে যে কভারে যে মেডিকেট করবো। তবু লাস্ট পর্যন্ত হ্যাকারটাকে মেরে দিই, মেরে দেওয়ার পরেও ওই হ্যাকার হাতে খুব খুব জোরে ফাইট হয়ে যায়, আবার হ্যাকারে আমার ড্যামেজ দিয়ে দিছে। তো তারপরও আমরা হাল ছাড়ি না, আমাদের স্কোয়াডে বলি যে তোমরা সবাই এক এক জায়গায় থাকো। হ্যাকারে এমন এমন জায়গা থেকে মারতেছে, তো হ্যাকার আমরা দেখে পারছি না। হ্যাকার একটা আছে, মানে কোনো একটা জায়গায় আছে না, এটা তো না। হ্যাঁ মারে কোথা থেকে? এই হ্যাকারটা কোথায় কোথায়? খোঁজো খোঁজো, তোমরা সবাই খোঁজো, দেখো তো হ্যাকারটা কোথায়। গাড়িটা ফাটা, গাড়ি গাড়ি গাড়ি, আমি গাড়ি ফাটা দিচ্ছি। হ্যাকার মনে হয় উপরে আছে, হ্যাকার আমার মনে হয়, আমার মনে হয় সন্দেহ লাগতেছে উপরে, উপরে হ্যাকার আছে উপরে, এটাকে মারা লাগবে। এখানে এখানে এটা ফিনিশ করে দেই, ক্লিয়ার করে দিলাম কিলটা। তারপরে কোন দিক থেকে মারে, কোন দিক থেকে, কোন দিক থেকে উপরে? হ্যাঁ পাওয়া গেছে, হ্যাকার পাওয়া গেছে। এই যে ওই যে হ্যাকার, ওই যে ওয়াল, এই যে হ্যাকারে মারা হয়ে গেছে, ক্লিয়ার। যাক, এখন হ্যাকার যদি মারা হয়ে যায় থাকে আমরা এখন আমরা এখান থেকে ঘর থেকে বাড়াবো। হুম, হ্যাকার শেষ, হ্যাকার শেষ গাইস, হ্যাকার শেষ। এই যে আরেকটা আরেকটা আরেকটা, এটা মারো, এটা মারো। কত নামতেছে,
দাম নয় কে
দিলাম এটাকে মেরে টোকা দিয়ে। তুমি এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো,
পারতে
আমার এদিকে আসো, তুমি তুমি আমার এদিকে আসো, আমি তো পারতেছি না, এদিকে আসো, এদিকে আসো।
ষাট টাকা দাম দাম বিশ টাকা হলে হয় যায় ঠগা, অত দূর গড়ায় দাম।
এই হোন্ডাটা ফাটা দাও, হোন্ডা ফাটা দাও। ওইদিকে আরও অনেকে, আর আরও অনেকে নেমে আছে। তো হ্যাকার তো মারা গেছে, ভয় নাই, ম্যাচটা বইয়ে হবে, বইয়ে নিতেই হবে। আমাদের এক নম্বর প্লেয়ার একটা রিভাইভ দিতে হবে, তোমরা যদি পারো তাকে রিভাইভ দিও, এবারে কিল পায় নাই। ম্যাচটা আমাদের বইয়া করতে হবে।
সে দেখে ফেলো, নেমে গেলাম। সামনের দিকে, সামনের দিকে এনিমি আছে, সামনে এনিমি আছে, এই একটা এনিমি। যাক, এটা হেডশট, হেডশটের বিনিময়ে শেষ। আরও আছে এদিক, আমি এদিক যাই, একটু কভার নিয়ে যাই। কনফিউজ হয়ে যাচ্ছি যে ম্যাচটা যদি বুয়ে মিস হয়ে যায় আফসোস করতে হবে। এদিকে অনেক ফাইট হয়ে গেছে, হ্যাঁ রে অনেক ফাইট হয়ে গেছে এদিক। সেদিকে মনে হয় নাই, ওই ওই সামনে সামনের ঘরটার কাছে আমি সামনে জায়গায় খুব ফাইট হয়ে গেছে। এই যে সামনে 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 সামনে, বাস এটা ওয়ান ট্যাপ ক্লিয়ার। ও গাইস কি মাইটটাই না দিলাম। এই যে আর একটা আছে, এটা এটা হেডশট খাও। এই কিলটা তো আমি পাবো না, দুই নম্বর তিন নম্বর নিয়ে নিছি। এই পর্যন্তই আমাদের ম্যাচ ছিল। টাইটেল সাম্বাল দেখে বুঝে ফেলেছে আজকে কী হতে ছিল। আমরা একটা বিয়ার র্যাঙ্ক স্টার দিয়ে ম্যাচটা বুইয়া করলাম। Bye bye.